পাঁচ নম্বর, পাঁচের এক, পাঁচের এক হচ্ছে এক্স ভ্যারিজেস ওয়াই হলে x plus y equal varies x minus y দেখাও। এক্স ভ্যারিজেস ওয়াই, সুতরাং আমরা সঙ্গে সঙ্গে লিখতে পারি x equal to K y, K অশূন্য ধ্রুবক কথাটা লিখবে। এখন x plus y by x minus y equal to হচ্ছে K y plus y, K y minus y equal to হচ্ছে y common k plus one by y into k minus one. Y y কেটে গেল, k plus one by k minus one, এটা ইকুয়াল টু কিন্তু ধ্রুবক। যেহেতু কে ধ্রুবক তাহলে এই কে বিভিন্ন এক্সপ্রেশন সেটাও ধ্রুবক। সুতরাং আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই, দুটোর অনুপাত ধ্রুবক, সুতরাং আমরা লিখতে পারি x plus y varies x minus y. এটা প্রমাণ হয়ে গেল, প্রমাণিত। এরপর হচ্ছে পাঁচের দুই। পাঁচের দুই বলছে a varies a varies one by c R c varies one by b, c varies one by b, এটা দেওয়া আছে। আমাদের এ ভ্যারিজেস বি প্রমাণ করতে হবে। তাহলে আমরা যদি লিখি এখানে a equal to k by c, k one by c লিখি, কারণ এখানে আরেকটা ধ্রুবক লিখতে হবে, c equal to k two by b. আচ্ছা, এখন যদি আমি এখানে সি এর মানটা বসিয়ে দিই, দেখো or a equal to k one by k two by b, k two by b, or a equal to k one into b by k two, k two. তাহলে সুতরাং a by b equal to হচ্ছে k one by k two. তো এটা ধ্রুবক, যেহেতু কে ওয়ান এবং কে টু আলাদা আলাদা করে ধ্রুবক, সুতরাং k one by k two equal to ধ্রুবক। সুতরাং আমরা লিখতে পারি এ ভ্যারিজেস বি প্রমাণিত।
তাহলে দু নম্বর হয়ে গেল। এবার হচ্ছে তিন নম্বর। তিন নম্বর হচ্ছে যদি A varies B, A varies B বলা আছে আর B varies one by C, B varies one by C, তো এইখান থেকে এ ইকুয়াল টু আমরা লিখতে পারি কে ওয়ান বি, আর এইখান থেকে লিখতে পারি B equal to K two by C. তো এইখানে আমরা বি এর মানটা বসিয়ে দিচ্ছি এখান থেকে, তাহলে A equal to K one into K two by C, K K two by C. আচ্ছা, এখানে আরেকটা জিনিস আছে, সি ভ্যারিজেস ডি আছে, সি ভ্যারিজেস ডি, সুতরাং আমরা লিখতে পারি C equal to A varies তিন নম্বর, A varies B, B varies one by C, C varies D, K three D. তাহলে এ ও ডি এর মধ্যে কি সম্পর্ক? এবার সি এর সম্পর্ক, সুতরাং এ ইকুয়াল টু, এবার সি এর মানটা এখান থেকে বসিয়ে দিচ্ছি, সি এর মানটা বসিয়ে দিচ্ছি, তাহলে এ ইকুয়াল টু হবে K one K two by C মানে হচ্ছে কে থ্রি ডি। সুতরাং এ ডি ইকুয়াল টু হচ্ছে K one K two by K three. প্রত্যেকেই ধ্রুবক, সুতরাং এটা এও ধ্রুবক। তাহলে এ ও ডি এর মধ্যে কি সম্পর্ক? ব্যস্ত ভেদ, ব্যস্ত সম্পর্ক। তা আমরা লিখতে পাচ্ছি এ ও ডি এর মধ্যে ব্যস্ত সম্পর্ক সম্পর্ক এটা হলো তিন নম্বর হয়ে গেল। এরপরে আসছে চার নম্বর। চার নম্বরের অঙ্কটা বলছে এক্স ভ্যারিজেস ওয়াই, Y varies as Z, Z varies as X। তাহলে আমরা লিখতে পারি এখানে X equal to K one Y, Y equal to K two Z, Z equal to K three X। তাহলে দেখো এখানে কে ওয়ান ইকুয়াল টু কত? X by Y, K two equal to কত? ওয়াই বাই জেড। আবার এখান থেকে K three equal to Z by X। তাহলে আর তাদের মধ্যে ধ্রুবক তিনটির মধ্যে সম্পর্ক লেখো। তাহলে আমরা দেখো এখানে যদি K one K two K three গুণ করে দিই তাহলে কি দাঁড়াচ্ছে? X by Y into Y by X into Z by X, Z Y by Z, Z by X, Y by Z, Y by Z, Z by X। তাহলে K one K two K three equal to one। এইটাই ধ্রুবক তিনটির মধ্যে সম্পর্ক, এটি এটাই অ্যান্সার।